সরকারের উপর নির্ভর করবে সরকার এটাকে কিভাবে হ্যান্ডেল করবে এবং কতটুকু কন্ট্রোল করবে। কিন্তু আবার কন্ট্রোলের মধ্যে যদি কন্ট্রোল করতে গিয়ে হিতে বিপরীত যেন না হয়। আমরা চাচ্ছি যে নিয়মতান্ত্রিকভাবে এবং স্বাভাবিক অবস্থাতে ফিরিয়ে আনার জন্য সরকারের বিভিন্ন এজেন্সিগুলো ঠিকমতো কাজ করার জন্য এবং অ্যাকশনগুলো সবগুলা আপনার এই যে কি নাম তদন্ত যেন ঠিকমতো হয় এবং সঠিক লোকগুলো যেন ধরা পড়ে এবং তাদেরকে যেন উপযুক্ত সে উপযুক্ত বিচার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এটাকে ফিরে গেলে ফিরে গেলে যে স্বস্তি মিলবে তা না। যত it depends on government, how the government control the whole things. ওনারা যতক্ষণ পর্যন্ত এটাকে আমাদেরকে স্বস্তির পর্যায়ে নিয়ে যেতে পারবে, এখনো স্বস্তি কিন্তু নাই, কিন্তু এখনো সন্দেহ রয়ে গেছে গিয়ে, এখনো অনেক অনেক কিছু এখনো বাকি রয়ে গেছে গিয়ে। এছাড়া যে ছাত্রগুলো মারা গেছে, এটা ওদের ওদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি তো আর সাধারণ ইয়ে করা যাবে না। এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। এছাড়াও বাংলাদেশের যে প্রোডাকশন, আমি লোকাল প্রোডাকশন যেগুলো আছে, আপনারা যে আজকে ডাল, চিনি, আটা, ময়দা এগুলো খাচ্ছেন না, তো এগুলোর যে প্রোডাকশন যেগুলো আছে সে প্রোডাকশন কিন্তু হ্যাম্পার করছে। তো সেখানেও আমি মনে করি যে সেখানেও more than a billion dollar is already production hampered এবং আমাদের প্রোডাক্টিভিটি কমে হয়নি এক সপ্তাহ, এর জন্য আমাদের এটা সাফারিং। এর পরবর্তী পর্যায়ে বলে টোটাল ন্যাশনাল অ্যাক্টিভিটিতে কী হলো। ন্যাশনাল আমরা যদি four hundred sixty billion dollar G D P বলি আমরা, তাহলে প্রতিদিনের আমাদের জিডিপির আমাদের পয়েন্ট কত আসে? ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন। এটা আমরা আর যেটা সবচেয়ে বড় জিনিস, total image of the country we lost, because আমাদের বায়াররা তো স্তম্ভিত হয়ে গেছে, একটা দেশের কি হলো না হলো, কিন্তু টোটাল কমিউনিকেশন সিস্টেম ডিসরাপ্টেড, এটা কিভাবে সম্ভব? তো এটা তো একটা রিস্ক কি, যে এই রিস্ক তাদেরকে যে তারা যে বাংলাদেশে ওই সময় আসার কথা ছিল তারা আসতে পারেনি, তারা ক্যান্সেল করেছে অনেকে, এবং আমরা যারা যাওয়ার কথা ছিল আমরা যেতে পারিনি, আমাদের এই সমস্ত কমিউনিকেশনগুলো প্রবলেম হয়েছে। তো এতে আমাদের টোটাল আউটসাইড ইমেজটা নষ্ট হয়ে গেছে। সেই ইমেজ রিকাভারি করতে কতদিন লাগবে সেটা জানার বিষয় না, এখন এই মুহূর্তে বলা যাবে না। তবে আমরা ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করবো, because আমাদের এটা তো রুটি রুজির ব্যাপার, আমাদের শ্রমিকদের বেতনের ব্যাপার। যে আমরা কিন্তু গত এক সপ্তাহ আমাদের শ্রমিকদের বেতন দিতে হচ্ছে, আমরা তো এটা বন্ধ করতে পারবো না, আমরা সমস্ত বিল পেমেন্ট করতে হচ্ছে, ব্যাংক ইন্টারেস্ট আমাদেরকে মাফ করবে না, ব্যাংক ইন্টারেস্ট আমাকে দিতে হবে। সো এটা আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলোতে huge loss, to be very honest. যে ব্যাংক ব্যাংক খুলছে, আমাদের এখন লেনদেন শুরু হয়েছে, আমরা এখন এক্সপোর্টের জন্য এক্সপোর্ট এলসি খুলতে পারতেছি, ব্যাক টু ব্যাক এলসি খুলতে পারছি, আমরা ইম্পোর্টের জন্য এলসি খুলতে পারছি। আমাকে আরেকটা জিনিস আপনাকে বলি, আমরা যে ইম্পোর্ট করি, আপনাদের ডাল, চিনি, তেল তো সবই তো ইম্পোর্ট করি, ইম্পোর্ট করে যদি আমি পঁচাত্তর বিলিয়ন ডলার কাভারের জন্য আমরা সবাইকে যখন আমরা ওয়ার্কারদেরকে বলে দিচ্ছি, ভাই প্লিজ তোমরা একটু বেশি করে কাজ করো, এখন কিছু ওভার টাইম করো, এক্সটেনশন করো, সো that আমরা শিপমেন্টগুলো ঠিক মতো করতে পারি। এটার কারণে আমার নিজের ব্যক্তিগতভাবে আমি গত এক সপ্তাহ আমার কিছু শিপমেন্ট ছিল, মানে শিপমেন্ট পাঠাতে পারিনি, বায়ার আমাকে মেইল দিছে এখন don't send by sea, send by air at your cost. এটা আমার প্রায় ফোরটি সিক্স থাউজেন্ড ডলারের, আমার ফর্টি ফিফটি সিক্স থাউজেন্ড ডলারের এয়ার ফ্রেট করতে হবে আমাকে, যদি এই তারা না পারে, এটা at my cost. So this is a total loss. আমি বাই সিতে পাঠালে দশ হাজার ডলার লাগবে একটা কন্টেনার বা দুইটা কন্টেনার, তিনটা কন্টেনার। এখন সেখানে আমার ফিফটি সিক্স থাউজেন্ড ডলার দিতে হবে বাই এয়ারে পাঠানোর জন্য। তো এই যে এক একজনের এক এক রকমের অনেক লস হয়ে গেছে গিয়ে অনেক। আমাদের ধরেন আপনার যারা কি নাম স্পিনিং মিল যেগুলো আছে, স্পিনিং মিলগুলো স্পিনিং মিলগুলো যদি চালাতে না পারে তাহলে ওই আজকে লজ্জিত যে আমরা এদেরকে গুলি করে মেরেছি বা অন্যভাবে মেরেছি, যেভাবে মারে না কেন তারা তো দুনিয়াতে। So it's a good news that at least ওদের জন্য। তারপরেও ওদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি তো আর সাধারণ ইয়ে করা যাবে না। এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি।